কুরআন কুরআন আমাদের কুরআন।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম মাদানী চ্যানেল বাংলার অনুষ্ঠান আমাদের কুরআনে। এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন বিষয় সম্পর্কে কুরআনের আয়াতের মাধ্যমে, মহান আল্লাহ তাআলার বাণীর মাধ্যমে এবং এর তাফসিরের মাধ্যমে জেনে থাকি। আমাদের জন্য সেই বিষয়টি কতটুকু কল্যাণকর কিংবা কতটুকু অকল্যাণকর, অথবা সেই বিষয়টি দিয়ে সেই বিষয়টির উপরে আমল করলে আমরা সফলকাম হব নাকি ব্যর্থ হব। আর বিশেষ করে আমরা পরকালের সফলতা বা ব্যর্থতা নিয়ে আলোচনা করি, কেননা ইহকালে সফলতা বা ব্যর্থতা সেটা তো খানিক সময়ের জন্য, কিন্তু পরকাল যেহেতু সেটা আমাদের চিরস্থায়ী জীবন, তো সেটার সফলতা বা ব্যর্থতা আমাদের জন্য অনেক বেশি গুরুত্ব রাখে। তাই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকেও একটি বিষয় নিয়েছি, সেই বিষয় সম্পর্কে আমরা কুরআন ও এর তাফসিরের মাধ্যমে জানব। তো আসুন সেই বিষয় সম্পর্কে আলোচনা শুরু করার পূর্বে আমরা দুরূদ শরীফের একটি চমৎকার ফজিলত শুনে নেই। মুআজামুল আওসাত কিতাবের মধ্যে রয়েছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া ফি কিতাবিন লাম তাজিল মালাইকাতু তাস্তাগফিরু লাহু মা দামাসমি ফি যালিকাল কিতাব। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কোনো ব্যক্তি যদি কোথাও দুরূদ শরীফ লেখে, কোনো জায়গাতে দুরূদ শরীফ লেখে, তো ফেরেশতাগণ তার জন্য ততক্ষণ পর্যন্ত আল্লাহর দরবারে মাগফিরাত বা ক্ষমা প্রার্থনা করতে থাকবেন যতক্ষণ সেখানে সেই দুরূদ শরীফটি লেখা থাকবে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো দুরূদ শরীফ লেখার অনেক ফজিলত রয়েছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের অনুষ্ঠানের বিষয় হচ্ছে কুরআনের মধ্যে মুনাফিকদের বর্ণনা। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কুরআনের মধ্যে মুনাফিকদের ব্যাপারে কি এসেছে, তারপর মুনাফিক বলতে কি বোঝায়। আমরা মুনাফিক শব্দ শুনি আর হয়তোবা ঝগড়ার মধ্যে, যেটা আমাদের কোনোভাবেই করা উচিত না, যে মুনাফিক দিয়ে শুধুমাত্র একটি বিষয় বুঝায় না, বরং এটার দুটি প্রকারও আছে। আমরা সচরাচর এটা ধরে নেই যার কথা কাজে মিল নেই তাকে মুনাফিক আমরা বলে দেই বা মনে করি, কিন্তু মুনাফিকের সংজ্ঞাটা বা পরিচয়টা এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ নয়। তো মুনাফিকের দ্বারা কি উদ্দেশ্য সেই বিষয়ে আমরা শুনব। মুনাফিক বলা হয় পূর্বের যুগে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বরকতময় যুগ ছিল, যখন সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সঙ্গ দিচ্ছিলেন, যখন দলে দলে মানুষ মুসলমান হচ্ছিল, তো সেই মুসলমান হওয়া বা মুসলমান দাবি করা বা নিজের মুখে মুসলমান নিজেকে স্বীকার করা ব্যক্তিদের মধ্যে এমন কিছু ব্যক্তি ছিল যারা মুখে তো নিজেদেরকে মুসলমান দাবি করত, কিন্তু তাদের অন্তরে ইসলাম ছিল না। তারা আল্লাহ তাআলার একত্বাবাদে এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে রসুল হিসেবে তারা বিশ্বাস করত না। এমন ব্যক্তিবর্গ যে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যুগে ছিল, তো তাদের ব্যাপারে আমরা যখন সিরাত পড়ি, যখন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সেই সোনালী যুগের বিভিন্ন ঘটনা শ্রবণ করি, তো সেটার মধ্যে যেই মুনাফিকগুলোর কথা বলা হয় মূলত এই জাতীয় মুনাফিকের কথাই বলা হয়, যারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে এসছেন, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়েছে, যারা সাহাবাই কিরামদের সঙ্গে এসেছে, কিন্তু তারা সেটা প্রকাশ্যভাবে তাদের মুখে সেই ব্যাপারগুলো তারা স্বীকার করেছে বা তারা সেটা নাটকের মতো করিয়ে দেখিয়েছে, কিন্তু তাদের অন্তরে এই সত্যটা স্বীকার তারা কখনোই করেনি, বরং তারা সবসময় তাদের অন্তরে কুফরের অন্ধকারেই নিমজ্জিত ছিল। তো এমন ব্যক্তিবর্গকে সেই যুগে মুনাফিক বলা হয়। তাদের ঘটনা আমরা বিভিন্ন কিছুতে শ্রবণ করি। তো এই জাতীয় মুনাফিক তো আমরা সচরাচর বর্তমান যুগে যারা লোক আছে তাদেরকে এভাবে আমরা বলতে পারি না, কেননা কারো অন্তরের খবর আমি জানি না। তো যেহেতু এটা অন্তরের সাথে সংশ্লিষ্ট, তো আমরা এইভাবে কাউকে মুনাফিক বলে দিতে পারি না, কখনোই আমাদের উচিত হবে না, বরং আমরা গুনাহগার হব। তো আমাদের এই শব্দটা অন্যের ক্ষেত্রে ব্যবহার করা থেকে বেঁচে থাকা দরকার। অবশ্যই এই ব্যাপারে আমরা যেভাবে এখানে কথা বলা হচ্ছে এভাবে করে আমরা উপদেশ দিতে পারি বা বোঝানোর ক্ষেত্রে ব্যাপারটা উপস্থাপন করা যেতে পারে। এরই সাথে নিজের ব্যাপারে উপলব্ধি বা অনুধাবন করা যেতে পারে যে মুনাফিকদের যেই প্রকারগুলো বলা হয়েছে সেগুলোর কোনোটার মধ্যে আমি পড়ে যাচ্ছি কিনা, বা যেই লক্ষণগুলো আলামতগুলো মুনাফিকের হাদিস শরীফে এসেছে তার মধ্যে কোনোটার বিন্দু পরিমাণও আমার মধ্যে পাওয়া যাচ্ছে কিনা। আচ্ছা, মুনাফিকদের প্রকার কয়টি সেটা জানার পূর্বে আসুন কুরআন শরীফের একটি আয়াত শ্রবণ করি। মহান আল্লাহ তাআলা মুনাফিকদের ব্যাপারে সূরা নিসার একটি আয়াতে ইরশাদ করেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। মহান আল্লাহ তাআলা কুরআনে পাকের এই আয়াতে ইরশাদ করেন, নিশ্চয়ই মুনাফিক লোকেরা তাদের নিজেদের ধারণায়, অর্থাৎ তারা এটা ধারণা করে, তাদের যে ভুল ধারণাটা, তাদের নিজেদের ধারণায় আল্লাহকে প্রতারিত করতে চায়, বস্তুত তিনিই তাদেরকে অন্য মনস্ক করে মারবেন। আর যখন নামাজে দাঁড়ায় তখন মন ভোলা অবস্থায় মানুষকে দেখায় মাত্র এবং আল্লাহকে স্মরণ করে না, কিন্তু অল্প সংখ্যক লোক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো এর মধ্যে সেই যুগের যে মুনাফিকগুলো ছিল তাদের দৃশ্যচারণ করা হচ্ছে যে তাদের অবস্থা কেমন ছিল, যে তারা এটা মনে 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 করত, তারা তাদের ভুল ধারণায় যে আমরা হয়তোবা ইসলাম ধর্মকে ধোকা দিয়ে দিচ্ছি, আল্লাহ নবীকে ধোকা দিয়ে দিচ্ছি, কিন্তু মূলত তারা নিজেদেরকেই প্রতারিত করে রেখেছিল। কারণ তারা মুসলমান না হয়ে অন্তর থেকে ইসলামকে বিশ্বাস না করে অন্য কারো ক্ষতি তো করেনি, বরং নিজেদেরই তারা ক্ষতি করেছে। আবার যেহেতু তারা ইসলামে বিশ্বাস করতো না এবং আল্লাহ তাআলা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করতো না, তো তারা নামাজেও দাঁড়াতো অন্যমনস্ক হয়ে উদাসীনতার সাথে। আমাদের শিক্ষণীয় বিষয় কি রয়েছে আমাদের জন্য, তা হচ্ছে যে আমরা যে নামাজ পড়ছি, আমরা যে নামাজে দাঁড়াচ্ছি, আচ্ছা আমরা নামাজে দাঁড়ানোর সময় কি করছি? এমন তো হচ্ছে না যে আমরা উদাসীন হয়ে নামাজে দাঁড়াচ্ছি, এমন তো হচ্ছে না যে আমরা অন্য মনস্ক হয়ে নামাজে দাঁড়াচ্ছি, এমন তো হচ্ছে না যে আমরা অলসতা বশত কোনোভাবে নামাজ পড়ার জন্য নামাজে দাঁড়াচ্ছি, যে জাস্ট নামাজটা শুধু আদায় হয়ে যাক, এমন যেন না হয়, বরং আমরা স্বতঃস্ফূর্তভাবে নামাজের মধ্যে দাঁড়াবো। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এভাবে ইরশাদ করেছেন যে ইবাদত এভাবে করা দরকার যেভাবে সেই ইবাদতকারী ব্যক্তি আল্লাহ তাআলাকে দেখছে। যে যদি এটা পসিবল না হয় তাহলে ইবাদত এভাবে করা দরকার যে সে যেন মনের মধ্যে এটা রাখে যে আল্লাহ তাআলা তাকে দেখছে। তো যখন আমার মনের ভেতর এটা থাকবে যে আল্লাহ তাআলা আমাকে দেখছে, তো আমাকে কেমন সতর্ক, অ্যাক্টিভ এবং স্বতঃস্ফূর্ত থাকতে হবে ইবাদতের সময়। তো নামাজের ব্যাপারে আমাদের এটা খেয়াল রাখা দরকার। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ তাআলা সূরা নিসার আরেকটি আয়াতে ইরশাদ করেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার ওয়ালা তাজিদা লাহুম নাসীরা। অর্থাৎ নিশ্চয়ই মুনাফিক দোজখের সর্বনিম্ন স্তরে রয়েছে এবং তুমি কখনো তাদের সাহায্যকারী পাবে না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখানে মুনাফিক যারা নিফাক অবলম্বন করে নিজেদের অন্তরে, যে ব্যক্তিবর্গ মুনাফিক, তাদের ব্যাপারে বলা হচ্ছে যে মুনাফিক যারা হবে তারা জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে থাকবে। তো এই ব্যাপারে শরাতে কি এসেছে, এই আয়াতের তাফসিরে কি এসেছে, সদরুল আফাজিল হযরত আল্লামা মাওলানা নাঈম উদ্দিন মুরাদাবাদী আলাইহি রহমাতুল্লাহিল হাদি খাজাইনুল ইরফান নামক তাফসিরে, কুরআনের তাফসিরে এই আয়াতে মুবারকা প্রসঙ্গে ইরশাদ করেন, মুনাফিকের আযাব কাফির অমুসলিমের আযাবের চেয়েও বেশি হবে, কেননা সে দুনিয়ার মধ্যে ইসলাম প্রকাশ করে ইসলামের যোদ্ধাদের হাত থেকে বেঁচে গিয়েছে এবং কুফর করা সত্ত্বেও মুসলমানদেরকে ভুলের মধ্যে রেখেছে এবং ইসলামের সাথে তারা ঠাট্টা করেছে। এটাই তাদের কার্যক্রম ছিল। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটার আরও ব্যাখ্যার মধ্যে এসেছে যে এই আয়াতের আরও তাফসিরের মধ্যে এসেছে যে একজন কাফির ব্যক্তি কুফর করলো, সেটা সে প্রকাশ করে দিয়েছে, কাউকে সে তার কুফর সম্পর্কে ধোকা দিচ্ছে না। কিন্তু একজন মুনাফিক ব্যক্তি সবচেয়ে বড় গুনাহ যেটা কুফর, সে তো সেটা করছেই, এর পাশাপাশি সে লোকদেরকে ধোকাও দিচ্ছে, সে নিজেকে মুসলমান দাবি করছে। তো তার জন্য সেই কাফির অর্থাৎ সাধারণ কাফির থেকেও সবচেয়ে বেশি আযাব হবে যারা মুনাফিক কাফির ব্যক্তি তাদের জন্য, যারা মুনাফিক ব্যক্তি তাদের জন্য সবচাইতে বড় আযাব হবে। যেভাবে কোরআনে পাকের আয়াতে এসেছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, যে নিশ্চয় মুনাফিক ব্যক্তি দোজখের নিম্ন স্তরে রয়েছে। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো মুনাফিকদের অবস্থা খুবই করুণ হবে, খুব করুণ পরিস্থিতি হবে। আচ্ছা, মুনাফিকদের প্রকার কয়টি? মুনাফিকদের প্রকার হচ্ছে দুইটি। একটি হচ্ছে নিফাকে আয়তেকাদি, একটি হচ্ছে নিফাকে আমালি। একটি হচ্ছে নিফাকে আয়তেকাদি, অর্থাৎ যেই নিফাকটা পাওয়া যায় হচ্ছে বিশ্বাসের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে। আর একটি হচ্ছে নিফাকে আমালি, অর্থাৎ যেই নিফাকটা পাওয়া যায় আমলের ক্ষেত্রে। নিফাকে এতেকাদি যেটা আমি বললাম যে সে মুখে নিজেকে মুসলমান দাবি করে, কিন্তু অন্তরের মধ্যে তার ইসলাম নেই, সে কুফরকে সমর্থন করে। আর নিফাকে আমালি হচ্ছে যার কথা ও কাজে মিল নেই, তাদেরকে নিফাকে সেই নিফাকটাকে নিফাকে আমালি বলে। আচ্ছা, হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে একটি হাদিস বর্ণিত রয়েছে। হুজুর নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন। বলেছিলাম অনুষ্ঠানের ভূমিকায় যে আমরা মুনাফিকদের প্রকার সম্পর্কেও জানব এবং তাদের আলামত সম্পর্কেও আমরা এই অনুষ্ঠানে ডিসকাস করব। তো আমরা এক তো মুনাফিকের সংজ্ঞা সম্পর্কে জানলাম, তারপর মুনাফিকের প্রকার সম্পর্কেও জানলাম। এখন হাদিস শরীফের মাধ্যমে মুনাফিকের আলামত সম্পর্কে জানব যে মুনাফিকের ভিতর কি কি লক্ষণ পাওয়া যায়। তো এটা হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস। হুজুর নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, চারটি আলামত বা চারটি লক্ষণ যে ব্যক্তির মধ্যে পাওয়া যাবে সেই ব্যক্তি হচ্ছে বিশুদ্ধ মুনাফিক। বিশুদ্ধ মুনাফিক অর্থাৎ তার মুনাফিক হওয়াতে কোনো ঘাটতি নেই, যার ভেতর এই চারটি অবস্থা, এই চারটি লক্ষণ পাওয়া যাবে। তাদের মধ্যে একটি হচ্ছে যখন তাকে আমানত দেয়া হয় সে সেই আমানতে খেয়ানত করে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যখন তাকে কোনো আমানত দেয়া হয় তখন সে সেটার মধ্যে খেয়ানত করে। আচ্ছা, এটাকে একটু যদি আমি বলি, তাহলে আমাদের কাছে মানুষ অনেক কিছু আমানত রাখে, হ্যাঁ, কিছু একটা রাখতে দেয়, কিছু একটা দেখতে বলে, দেখে যেতে বলে, কিছু একটা আমাদের সমর্পণ করে দেয় যে তুমি এটা দেখিও আমি আসছি। তো আমি সেই জিনিসটাকে কতটুকু নিরাপত্তার সাথে রাখি, আমি সেই জিনিসটাকে কতটুকু নিরাপদ রাখি, এটা কিন্তু আমার দায়িত্ব হয়ে যায়, তখন আমি আমানতদার হয়ে যাই। আর যদি আমি সেই নিরাপত্তা প্রদানে ঘাটতি করি বা সতর্কতা অবলম্বন না করি, উদাসীনতার প্রকাশ করি, তাহলে কিন্তু সেই আমানতে খেয়ানত হয়ে যাওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাই আমাদের খেয়াল রাখতে হবে যে যখন কোনো আমানত দেয়া হয় তখন যেন আমরা আমাদের রেসপন্সিবিলিটি যেহেতু সেটা সেটাকে নিরাপদ রাখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নম্বর আলামত বলছেন মুনাফিকের, সেটা হচ্ছে যখন সে কথা বলে তখন মিথ্যা বলে। আজকাল মিথ্যার প্রচলন এভাবে হচ্ছে যে মানুষ মিথ্যা বলতে সংকোচ বা কোনো রকম দ্বিধা করে না। এভাবে অকপটে সে মিথ্যা বলে ফেলে, যেমন মনে হয় যে সে সত্য বলছে, আর মিথ্যা বলাটা কোনো গুনাহই না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সতর্ক হতে হবে। কখনো নিজের স্বার্থ সিদ্ধির জন্য মিথ্যা বলার চাইতে সত্য বলে স্বার্থ হারানো উত্তম। এভাবে নিজেকে লাঞ্ছনা থেকে বাঁচানোর জন্য অনেক সময় মানুষ মিথ্যা বলে যে এটা যদি আমি স্বীকার করে দেই তাহলে দেখা যাবে আমি লাঞ্ছিত হব বা অপমানিত হব। সেটা মানুষের কাছে অপমানিত হওয়াটা আল্লাহ তাআলার দরবারে অপমানিত হওয়া থেকে উত্তম। কারণ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মনে রাখতে হবে আমরা যেই বিষয়গুলোকে এড়িয়ে চলছি মিথ্যা বলার মাধ্যমে, কাল কিয়ামতের দিন সেই সবগুলো মিথ্যা সত্যে উন্মোচিত হবে, সত্য কাল কিয়ামতের দিন প্রকাশ পাবে। আর কাল কিয়ামতের দিন যখন প্রকাশ পাবে সেটাকে আমরা কখনো ডিনাই করতে পারবো না। তাই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখন থেকে সতর্ক হতে হবে এবং আমাদেরকে মিথ্যার আশ্রয় নেওয়া থেকে বাঁচতে হবে, সর্বদা সত্য কথা বলতে হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুনাফিকদের আরেকটি লক্ষণ বললেন, সেটি হচ্ছে যখন সে ওয়াদা করে তখন ওয়াদা খিলাফি করে, ওয়াদা খিলাফ করে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যখন কাউকে কোনো ওয়াদা দিব তখন খেয়াল রাখতে হবে সেটাও আমাদের রেসপন্সিবিলিটি, যেন সেই ওয়াদাটা মোতাবেক আমরা কাজ করি, আর তার ওয়াদা থেকে যেন আমরা কোনোভাবেই পিছপা না হই। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীতে, সাহাবাই কেরামদের জীবনীতে এমন এমন ওয়াদা পালনের, ওয়াদা রক্ষা করার ঘটনা পাওয়া যায় যা আমরা কল্পনাও করতে পারি না। যেমন একটি হাদিস শরীফে এসছে যে কোনো একটি যুদ্ধের সময় যখন মুসলমানদের কাছে অমুসলিমদের তুলনায়, ইসলামের শত্রুদের তুলনায়, বিরোধীদের তুলনায় সৈন্য সংখ্যা খুবই কম ছিল, তো এমন একটি পরিস্থিতিতে যখন সৈন্য সংখ্যার খুব প্রয়োজন ছিল, তো দুইজন সাহাবা আলাইহিমুর রিদওয়ান আসছিলেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের দরবারে উপস্থিত হয়ে যুদ্ধে অংশগ্রহণ করবেন। তো পথিমধ্যে তাদেরকে বিধর্মীরা, অমুসলিমরা যারা বিরোধীরা তারা আটকায়, আটকে বলে যে তোমরা যদি ওয়াদা করো যে তোমরা যুদ্ধে অংশগ্রহণ করবে না তাহলেই আমরা তোমাদেরকে ছাড়বো, মুক্ত করব, না হলে আমরা তোমাদেরকে ছাড়বো না। তো তারা ওয়াদা করে যে আচ্ছা হ্যাঁ আমরা যুদ্ধে অংশগ্রহণ করব না। তো যখন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয় এই ব্যাপারটা নিয়ে এবং সম্পূর্ণ ঘটনা জানায়, সৈন্যের সংকট থাকা সত্ত্বেও, অর্থাৎ বিরোধী দলের তুলনায় সৈন্য, শত্রুদের তুলনায় সৈন্য কম থাকা সত্ত্বেও, সৈন্যের অনেক বেশি প্রয়োজন থাকা সত্ত্বেও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়াদা রক্ষা করাকে প্রাধান্য দেন। তিনি তাদেরকে যুদ্ধে অংশগ্রহণ করা হতে বারণ করে দেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো এটা দ্বারা জানা যায় যে একজন মুসলমানের বৈশিষ্ট্য কখনো এটা হতে পারে না যে সে ওয়াদা করে ওয়াদা খিলাফি করবে। চতুর্থতম যে বিষয়টি, এটি লক্ষণীয়, খুবই লক্ষণীয় বিষয়, যে চতুর্থতম বিষয় হচ্ছে যে আলামতটা পাওয়া যায় একজন মুনাফিকের ভিতর, তা হচ্ছে যখন সে ঝগড়া করে তখন গালিগালাজ করে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ঝগড়া কেন? বর্তমান যুগে তো ঠাট্টা মশকরার ছলে বা আমরা যেটাকে বন্ধুত্বসুলভ পরিবেশ বলি, সেটা এমন করুণ পরিস্থিতিতে পৌঁছেছে যে আমরা একে অপরকে গালি দিয়ে সম্বোধন করি, গালিগালাজ করে সম্বোধন করি। অথচ গালিগালাজ করার ব্যাপারে বা অশ্লীল কথা বলার ব্যাপারে তো হাদিস শরীফে এবং কুরআনের আয়াতে ইসলামের মধ্যে কঠোরভাবে নিষেধ করা হয়েছে, তারপরও আমরা সেটা থেকে বেঁচে থাকি না। একজন প্রকৃতপক্ষে যে কামিল মুমিন, তার কখনোই বৈশিষ্ট্য এমন হতে পারে না যে সে অন্য কারোর জন্য কোনো গালি উচ্চারণ করবে, কোনো গালির শব্দ বলবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো ঝগড়ার ক্ষেত্রে ব্যাপারটা বেশি হয়। ঝগড়ার ক্ষেত্রে তো এমন মনে হয় যে একে অপরের সাথে প্রতিযোগিতা চলছে, কে কাকে কত কঠোর, কত জঘন্যতম আর কত অশ্লীল গালিগালাজ করতে পারে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে হয়তো সেই কালো অন্তর, যার কালো অন্তর মানুষকে গালিগালাজ করে পরিতৃপ্ত হয়, আজকে হয়তো ঝগড়ার মধ্যে অনেক বেশি গালিগালাজ করতে পেরে সেটা পরিতৃপ্ত হয়ে যাচ্ছে, কিন্তু কাল কেয়ামতের দিন সে কিন্তু রক্ষা পাবে না। রক্ষা হচ্ছে গালিগালাজ পরিত্যাগ করাতে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো আমরা জানতে পারলাম যে মুনাফিকের চারটি আলামত রয়েছে নিফাকের, আর সেই চারটি আলামত হচ্ছে এগুলো। এই চারটি আলামত যদি কাউ কারোর ভিতর পাওয়া যায় তো হাদিস শরীফ অনুযায়ী সেই ব্যক্তিটি হচ্ছে বিশুদ্ধ রূপে মুনাফিক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অতএব এই কোনো একটিও আমাদের মধ্যে যেন না থাকে সেই ব্যাপারে আমাদেরকে চিন্তা করা দরকার। ইভেন আমাদের এটাও উপলব্ধি বা অনুধাবন করা দরকার যে আমরা যে এতদিন আমাদের জীবনযাপন করছি, আমরা কোনো এক ক্ষেত্রে এই কোনো একটি আলামতের সাথে সম্পৃক্ত হইনি তো, যদি হয়ে থাকি আল্লাহর দরবারে তওবা করা দরকার এবং সেই আলামত বা সেই অভ্যাসে যদি সেটা পরিণত হয় সেটা থেকে বেঁচে থাকা দরকার। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নিফাকে এতেকাদি যেটা আমরা দুইটা প্রকার পড়েছিলাম, একটা হচ্ছে নিফাকে আয়তেকাদি, একটা হচ্ছে নিফাকে আমালি। নিফাকে আমালি যেটা আমলের ক্ষেত্রে কথা ও কাজে মিল থাকে না, সেটা হচ্ছে নিফাকে আমালি। আর নিফাকে এতেকাদি যেটা বিশ্বাসের ক্ষেত্রে যে নিফাকটা পাওয়া যায়, যে মুখে প্রকাশ করে ইসলাম কিন্তু অন্তরে সে ইসলামের পরিপন্থী বিষয়গুলোকে সমর্থন জানায়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো এই নিফাকটা হচ্ছে মানে সবচেয়ে বেশি জঘন্যতম কুফর। শুধুমাত্র কুফর এরকম না, কুফরের মধ্যেও সবচেয়ে বেশি জঘন্যতম কুফর। একজন সাধারণ কাফির ব্যক্তি তো আযাব পাবেই কাল কিয়ামতের দিন জাহান্নামের মধ্যে চিরস্থায়ী আযাব পাবে, তার থেকেও কয়েক গুণ বেশি, বরং সবচেয়ে বেশি যে আযাব পাবে সেই ব্যক্তি পাবে যার ভিতর নিফাকে আয়তেকাদি রয়েছে, বিশ্বাসের ক্ষেত্রে যার ভিতর নিফাক রয়েছে। আচ্ছা, বিশ্বাসের ক্ষেত্রে নিফাক কি জন্য হয় এবং এগুলোর প্রতিকার কি, সেই বিষয়ে একটু আমরা আলোচনা করে নিই। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নিফাকে আয়তেকাদি বা বিশ্বাসের ক্ষেত্রে নিফাকের প্রথম কারণ হচ্ছে অজ্ঞতা বা মূর্খতা। অজ্ঞতা ও মূর্খতার কি জন্য? কেননা যখন মানুষ, একজন ব্যক্তি, একজন মুসলমান যে নিজেকে দাবি করে এমন একজন ব্যক্তি, যখন সে এটা ভালো করে জানে না যে কোনটা ফরজ কোনটা ওয়াজিব, শরীয়তের দিক থেকে, ইসলামী আকীদার দিক থেকে কোন বিষয়টিকে কোন অবস্থান দেয়া হয়েছে, যখন কোনো ব্যক্তি এই সম্পর্কে অবগত থাকে না বা সুনিশ্চিত জ্ঞান বা তথ্য তার কাছে থাকে না, তখন সে অজ্ঞতাবশত বা মূর্খতার কারণে সে কি করে দেয়, সেই বিষয়গুলোকে অস্বীকার করে দেয় বা সেই বিষয়গুলোর পরিপন্থী কোনো কাজ করে ফেলে বা সেই বিষয়গুলোর পরিপন্থী কোনো বিশ্বাস নিজের ভিতর ধারণ করে বা কোনো ক্ষেত্রে সেগুলোকে সে সমর্থন জানায়। কেননা এটার কারণ কি সেটা আবারও বললাম, সেটা হচ্ছে অজ্ঞতার কারণে। তো অজ্ঞতার কারণে এরকম মানুষ করে। যখন কোনো জ্ঞানী ব্যক্তি, আলিম ব্যক্তি যে শরীয়তের ইলম রাখে, জ্ঞান রাখে, যখন এমন কোনো ব্যক্তির সাথে কথা বলে যার শরীয়তের ইলম নেই, তখন কথা বলার সময় কিন্তু অনেকগুলো ভুল সে তার কথা থেকে বের করতে পারে। কেন? এটার মধ্যে পার্থক্য, সেই ইলমটা হচ্ছে পার্থক্য, যে সেই ব্যক্তিটার কাছে ইলম নেই যার কারণে সে এগুলো বলছে, আর যার কাছে ইলম আছে সে সেগুলো বুঝতে পারছে যে সে কি কি ভুল করছে। তো আচ্ছা, ভুল যদি এরকম হয় যেটা কারো আমলের মধ্যে এফেক্ট করে, তাহলে তো আল্লাহ তাআলার দরবারে তওবা করে ক্ষমা চেয়ে সে মাফ চেয়ে নিল। কিন্তু যদি ভুলগুলো এরকম হয় যেটা তাকে কুফরের দিকে নিয়ে যায়, তাহলে কেউ যদি এই অবস্থাতেই মারা যায় তাহলে তার জন্য চিরস্থায়ী জাহান্নাম হয়ে যায়। তাই এই ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে। এর প্রতিকার কি? এর প্রতিকার হচ্ছে যে এই সবগুলো আকীদার ক্ষেত্রে, শরী মাসলা মাসাইলের ক্ষেত্রে আমরা যেন বেশি বেশি কিতাব অধ্যয়ন করি, কিতাব পড়ি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ তাআলা দাওয়াতে ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা এই ক্ষেত্রে নিজের সচেষ্ট ভূমিকা পালন করছে। মাকতাবাতুল মদিনা থেকে বিভিন্ন বিষয়ক আকীদা সংক্রান্ত, মাসলা মাসাইল সংক্রান্ত বিভিন্ন বই বের হয়ে থাকে, সেই বইগুলো আমাদের অধ্যয়ন করা দরকার। এরই সাথে যেভাবে মাদানী চ্যানেলের মাধ্যমে আমরা বিশেষ বিষয়গুলো জানতে পারছি, এর মাধ্যমে আমরা যে যেভাবে এখন মুনাফিকের ব্যাপারে বা আলামতের ব্যাপারে যেই বিষয়গুলো তুলে ধরা হলো, আমরা মুনাফিক শব্দটা আর সাথে খুব ছোটকাল থেকে পরিচিত হলেও এই ব্যাপকভাবে বা এই সুস্পষ্ট বিশুদ্ধভাবে ব্যাপারগুলো জানতাম না, যা মাদানী চ্যানেল বাংলার মাধ্যমে আমরা জানতে পারছি। তো দাওয়াতে ইসলামী অনেকগুলো প্ল্যাটফর্ম রেখেছে বিশুদ্ধ জ্ঞান প্রোভাইড করার। এরই সাথে আমাদেরকে যখন আমরা কোনো মাসলা জানবো না, তখন যেন আমরা আলিমদের শরণাপন্ন হই, আমরা আলিমদের মাধ্যমে মাসলা জেনে নেই, ওলামাই কেরামদের মাধ্যমে, মুফতিদের মাধ্যমে আমরা সেই মাসলাগুলো জেনে নেই। কেননা কোনো শোনা কথার ভিত্তিতে এবং যা ছোটোকাল থেকে শুনে আসছি, বিশ্বাস করে আসছি, এই ভিত্তিতে যদি আমরা সেই মাসআলাগুলো নিয়ম বলা শুরু করে দেই, পালন করা শুরু করে দেই, তো অনেক ক্ষেত্রে এটার সম্ভাবনা রয়েছে যে সেই মাসআলাটা ভুল হয়ে যাবে বা ইসলাম, আকীদা বা শরীয়ত পরিপন্থী হয়ে যাবে। তো এটার প্রতিকার হচ্ছে কি, জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করা এবং জ্ঞান অর্জন করা। তারপর নিফাকে এতেকাদির আরেকটা কারণ হচ্ছে পথভ্রষ্ট বা বদ আকীদা লোকদের সংস্পর্শতা গ্রহণ করা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যখন কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তির সংস্পর্শতায় বসে যে তার আকীদা ভালো না, তার আকীদা বিশুদ্ধ না, সে যা তা মুখ থেকে বলে দেয়, না তার ভিতর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সম্মান আছে, না তার ভিতর আউলিয়াই কেরাম বুজুর্গানে দিন রহিমাহুমুল্লাহর সম্মান আছে, না তার মধ্যে সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানদের সম্মান আছে, বরং তাদের ব্যাপারে তার মুখ থেকে যা বের হয় সে বলে দেয়, বলে ফেলে, তার তাদের প্রতি কোনো রকম সম্মান নেই। সে তো মাআযাল্লাহ তাআলা এরকম কথা বলে, যে অমুক সাহাবায়ে কেরাম মাআযাল্লাহ তাআলা ভালো নয়, বা অমুক আউলিয়াই কেরামদের থেকে কিছু চাওয়া যাবে না, তাদের সংস্পর্শতায় বসা যাবে না, অথবা সে এরকম বলে দেয় যে আল্লাহ তাআলার রসুল কিছু দিতে পারেন না, যেগুলো সম্পূর্ণ কুরআন ও হাদিসের পরিপন্থী কথা। এই জাতীয় কেউ কথা যদি বলে তো তাদের থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এমন ব্যক্তিদের সংস্পর্শতা অবলম্বন করতে হবে যারা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সম্মান দিয়ে কথা বলে, যারা সাহাবায়ে কেরামদের ব্যাপারে বিশ্বাস করে। কুরআন শরীফের আয়াত যে রয়েছে যে আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট এবং তারা আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট, সাহাবায়ে কেরামদের মর্যাদা আল্লাহ তাআলা কোরআনে পাকে বয়ান করেছেন। যারা যারা সকল সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানদের ব্যাপারে এটা বিশ্বাস করে, যারা আউলিয়ায়ে কেরামদের সম্মানকে বিশ্বাস করে, নবী প্রেমে বিশ্বাস করে, তাদের সংস্পর্শতা বসা হচ্ছে এর প্রতিকার। আল্লাহ তাআলা আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে মুনাফিক লোক, নিফাকের আলামত, নিফাকে আমল ও এতেকাদ বিশ্বাস থেকে বাঁচার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী পর্বেও এমনই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
কুরআন কুরআন আমাদের কুরআন।